আপনাদের জন্য আজকে আমি আপনাদের জন্য শেয়ার করতেছি আজকে আমার মাসিক বাজারে কি কি থাকতেছে। আপনাদের ভাই আমার জন্য কি কি নিয়ে আসছে আপনাদের সাথে না দেখালে তো আমার আবার ভালো লাগে না। অনেক বাজার, অনেক। এটা হচ্ছে কয়েল, গোড়া দুধ, এটা টুথ বিস্কিট, প্যাকেট এত ছোট করে ফেলছে। এটা একটা বিস্কিট, নুডলস, চানাচুর, টুস দুইটা না, চিনি, পোলাও চাউল, চানাচুরও দুটা, মুসুরির ডাল, ভিনেগার, সাবান, চা পাতি। মা উঠাইতে পারতেছি না, সুজি, কোকোলা নুডলস পাঁচটা, পাঁচফোড়ন, সাবান দুই কেজি না, দুই কেজি রিং পাউডার, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, আর এটা হচ্ছে আটা।
চা পাতা হচ্ছে এক কেজি, আর হচ্ছে আর একটা বিস্কিট, একটা বিস্কিট, এই একটা বিস্কিট। তো সবচাইতে বড় কথা হচ্ছে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আমার মাসিক বাজার আপনাদের সাথে শেয়ার করলাম। যে আমি এরকম প্লাস্টিকের চারটা জার নিয়েছি। এটা হচ্ছে আমার লক্ষ্মীর ভান্ডার। এটাকে বলি আমি লক্ষ্মীর ভান্ডার এই কারণে, কারণ আমি এখানে আমার মাসিক বাজারের মধ্যে আমার এই ব্যবহার যেগুলো আমার সব সময় আমি এগুলা থেকে ব্যবহার করব সেগুলো এগুলাতে রাখবো, এবং যেগুলাতে একটু একটু করে সবগুলা জিনিস আমি এটাতে রেখে দেব। কারণ যখন মানুষের কত সময় অসময় বাজার করতে পারে না, তো বা সময় পাচ্ছে না, বা আপনাদের বা সময় পাচ্ছে না, বা আমি সময় পাচ্ছি না, মানে কোনো একটা সংসারে যদি ঝামেলা হয় বা হঠাৎ করে বাজার শেষ হয়ে গেছে, বাজার যে আনতে পারি না, তার জন্য হচ্ছে আমার আমি এটা আমি সৃষ্টি করেছি, এটা হচ্ছে আমার লক্ষ্মীর ভান্ডার। মানে এটার মধ্যে আমার যেন আমার মাসিক বাজার ওভার হয়ে গিয়েও যাওয়ার পরেও যেন আমি এখান থেকে বের করে আমার বাকি যে কয়দিন চালাতে পারি, সেজন্য এটাকে আমি নাম দিয়েছি লক্ষ্মীর ভান্ডার। আপনাদের কেমন লেগেছে আমি জানি না, আর আমার কথাবার্তা আপনাদের কেমন লেগেছে জানি না। তো আশা করি আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ পাকের রহমতে আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। এই হচ্ছে আমার মাসিক বাজার। এই যে অনেকগুলো বিস্কিটের প্যাকেট, মুড়িও আছে, আপনাদের দেখানো হয় নাই। এই যে লবণ দেড় কেজি, অনেকগুলো বাজার। মানে এটা আমার এক মাস যাওয়ার পরে আরও কিছু এখানে লক্ষ্মীর ভান্ডারে ঢুকবে, আর এগুলাতে কিছু ঢুকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।